নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজ আমি চলে এসেছি বৃষ্টিতে ভেজা আমার শখের ছাদ বাগানটা শেয়ার করার জন্য। এখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, তো কিছুক্ষণ আগে খুব জোরে বৃষ্টি হয়ে গেছে, তাই আমি চলে এসেছি ছাদে যে গাছগুলো কি অবস্থায় রয়েছে, কেননা একটু হাওয়া ছাড়লেই গাছগুলো সব উল্টে পড়ে যায় আর তখন টবগুলোও ভেঙে যায়। গাছে যদিও এখন কোনো ফুল নেই, যে কটা ফুল ফুটেছিল তা সকালে সব তুলে নেওয়া হয়েছে। দীর্ঘদিন পরে বৃষ্টি হয়ে গাছগুলো যেন তাদের প্রাণ ফিরে পেল। নতুন বছর পড়ার পর এই নিয়ে দুদিন বৃষ্টি হয়ে গেল, আর আজকের বৃষ্টিটা খুব জোরে হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, আমার এই অলকানন্দা গাছটিতে কি সুন্দর ফুল ফুটেছে। আর এই গাছটি কিন্তু দু বছরের পুরনো গাছ। প্রতি বছরই ফুল শেষ হয়ে গেলে আমি গাছটিকে গোড়া থেকে কেটে দেই। আবার এই গরমের সময় গোড়া থেকে আবার নতুন ডগা বেরিয়ে এই রকম ফুলে ভরে যায়। আর বৃষ্টি হয়ে গেলে না এই রকম বৃষ্টিতে ভেজা ফুল, কুড়ি, পাতা দেখতে আমার খুব ভালো লাগে। আর লক্ষ্য করেছেন বন্ধুরা, কত পাখির ডাক শোনা যাচ্ছে এখানে। দাঁড়ান বন্ধুরা, আর একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এটি আমার আর এক ধরনের চাপা ফুল। এই ফুলটার সাইজ কিন্তু বেশ বড়, আর বৃষ্টিতে ভিজে এটাকে কত সুন্দর লাগছে দেখতে। আজকে আমার এই ছোট্ট ভিডিওটি কিন্তু বন্ধুরা সবাই একটা লাইক দিয়ে সম্পূর্ণটাই দেখবেন। আমি এক সময় এই উপরের ছাদে অনেক গাছ দেখিয়েছিলাম, তখন সেখানে মই দিয়ে উঠেছিলাম। প্রত্যেক দিন এখানে মই দিয়ে উঠে জল দিতে হতো। তো হঠাৎই একদিন মইটা ভেঙে যাওয়ায় গাছগুলোকে সব নিচের ছাদে নিয়ে যাওয়া হয়েছে। এখন আবার নতুন করে এই স্টিলের সিঁড়ি করা হয়েছে। ভাবছি আবার নতুন করে আমি এখানে বাগান তৈরি করব। এখন এখানে শুধু এই ড্রাগন গাছটা রয়েছে, আর এটাতে কিন্তু প্রচুর ড্রাগন হয়। আর এই ড্রাগন ফুল ফলের প্রচুর শর্ট ভিডিও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
এই দেখুন বন্ধুরা, কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, নিচের দিকে তাকালেই বোঝা যাবে। এখনও ওই সাইডটায় অনেকটাই জল বেঁধে রয়েছে। আর ওই যে আমাদের পাড়ার রাস্তা। আমাদের উঠোনটা কিন্তু বেশ বড়। চৈত্র সংক্রান্তি আর পয়লা বৈশাখ উপলক্ষে উঠোনটাকে কিন্তু গোবর দিয়ে লেপা হয়েছিল, বৃষ্টিতে সব ভেস্তে গেছে। গ্রামের বাড়ির উঠোন গোবর দিয়ে লেপা থাকলে খুব ভালো লাগে দেখতে। আমাদের বাড়ির এই পিছন সাইডটা পুরোটাই ফাঁকা, পুরোটাই চাষের জমি। ওই দেখুন বন্ধুরা, মাঠে কীরকম ধান পেকে সব হলুদ হয়ে গেছে। আজ বেশ কয়েকদিন ধরে আমার ভিডিও দিতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, তাই রান্নার ভিডিও কোনো রেডি না থাকায় আমি আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। আর বন্ধুরা, ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা ক্লিক করে রাখবেন। আর তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। আমার এই উপরের ছাদে ওঠার কারণ হলো কোথায় একটু জল জমে আছে কি না তা দেখার জন্য। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।